ঘাটালের মাছ বাজারে গিয়ে কেনাকাটার সময় ওজন নিয়ে কারচুপির শিকার যাতে না হতে হয় তার জন্য ইলেকট্রনিক ওজন মেশিন লাগালো ঘাটাল পুরসভা। 30শে আগস্ট থেকে ঘাটাল শহরের মূল মাছ বাজার তথা কুঠি বাজারে ওই মেশিনটি বসানো হয়। পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক সাহার উদ্যোগেই ওই মেশিনটি বসানো হয়েছে। তিনি বলেন, এতদিন পর্যন্ত কাঁটা পড়েনের দাঁড়িপাল্লা ছিল, তাতেও কিছু কিছু সমস্যা হতো। ঠিক কত ওজন হেরফের হচ্ছে তা বোঝা যেত না। 1-2 গ্রামের সূক্ষ্ম ওজনের তারতম্যও যাতে বোঝা যায় সেই জন্যই অত্যাধুনিক ওজন মেশিনটি লাগানো হয়েছে। প্রসঙ্গত, ঘাটাল শহরের মাছ বাজারের মাছ কিনতে গিয়ে ওজনের বিতর্কে জড়িয়ে পড়েননি এমন ক্রেতা পাওয়া মুশকিল। অথচ ওই মাছ বাজারে ঘাটাল শহর তো বটেই, এছাড়াও শহরের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকেও বহু মানুষ প্রতিদিন মাছ কিনতে আসেন। ক্রেতারা বলেন, মাছ কিনতে গেলে দাঁড়িবাজি বা কম ওজনের বাটখারা দিয়ে মাল নিতে হতো। পুরসভাই এদিন একটি কাঁটা পড়েনের মাধ্যমে ওজনের ব্যবস্থা করেছিলেন, সেক্ষেত্রেও সমস্যা হতো। তাই পুরসভার কাছে ইলেকট্রনিক্স ওজন মেশিনের দাবি করা হয়েছিল। এটা দেওয়ার ফলে ক্রেতাদের খুব সুবিধে হলো। এ বিষয়ে ক্রেতারা কি বলছেন শুনে নেওয়া যাক।
বলছি এটা যে কম্পিউটার চালিত কাটা হয়েছে, আপনার কি মতামত বলুন?
এতে পাবলিকের খুব উপকার হয়েছে এবং মাঝালিদের মাছ দেওয়া কমবে।
আপনার নাম?
সঞ্জিত দোলই, আলমগঞ্জ,
হ্যাঁ, বাড়ি কোথায়? আর কি
4 নম্বর ওয়ার্ড। সবাই ন্যায্য মাছ দিচ্ছে আজ থেকে সকাল থেকে, সবাই বলছে ভালো হয়েছে।
আর বাটখারাগুলি চুরি হওয়ার সম্ভাবনা কমে যাবে।
চুরি হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে। মাছ আলাদের ভয় লেগে গেছে, বিশেষ করে মাছ আলিদের, মেছে মেয়েদের ভয় লেগে গেছে ধর কম্পিউটার কাটা আসতে।
হ্যাঁ বলো
ঘাটাল পৌরসভার উদ্যোগে যে নতুন কম্পিউটার পরিচালিত ধর্মকাঁটা বসানো হলো, তার জন্য ঘাটাল পৌরসভাকে অশেষ ধন্যবাদ।
জোরে।
শুধু মাছ নয়, সকল প্রকার দ্রব্য এখানে ওজন করিতে পারেন। এর জন্য 4 নম্বর ওয়ার্ড কমিশনার শ্রী অশোক শাহ মহাশয়কে অশেষ ধন্যবাদ। আগামী দিনে ঘাটালে যাতে আরও উন্নয়ন হয় তার জন্য অপেক্ষায় রইলাম। নমস্কার।
ক্যামেরায় সোমনাথ পালের সঙ্গে আমি রবীন্দ্র কর্মকার, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।